আজকে খেলাটা দেখতেছি খালি হামজা চৌধুরীর জন্য। লেস্টারের খেলা হয়েছে ফুল সিটির সাথে, পুরো ম্যাচটা এই মুহূর্তে দেখতেছি শুধুমাত্র অনলি একজনের জন্য, আমাদের সুপারস্টার হামজার জন্য খেলাটা মানে মনোযোগ সহকারে দেখতেছি। লেস্টার সিটির অধিনায়ক হামজা চৌধুরী। খেলা বোঝেন তো বাংলাদেশের ফুটবলের অবস্থানটা কত উন্নত, খালি একজনের জন্যই পুরো চেঞ্জ হয়ে গেছে। এবং লেস্টার সিটির যে কোচ আছে তার উপর দায়িত্বটা খুব ভালোভাবে দেয় এবং সে মাঠে নামলেই তার যে জাদু, ম্যাজিক, এগুলা কিন্তু দেখাতেই থাকে।
Yeah, they beat Southampton 3-1 on 29% possession, that's not new for the Championship, by the way. That's a recurring theme in recent seasons.
আজকে খেলাটা ফুল সিটির সাথে Leicester সিটির খেলা উপভোগ করতেছি,
Charlie Hughes has the armband, as you can see there. McCoyle out because of that ankle problem.
কারণ টিভি Software তো সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন টিভির মতোই দেখি। আর ইউরোপের খেলা দেখতে তো একদম naturally আমাদের বাংলাদেশ আর হংকং এর ম্যাচটা যেমন হয়েছে ঠিক তেমনই।
So Leicester have enjoyed plenty of possession in their games, 56%.
তো আসলে সবাই দেখেন, আসলে একজন superstar আসার কারণে পুরো বাংলাদেশের ফুটবলের মুভমেন্টটাই চেঞ্জ হয়ে গেছে, football খেলার ধরনটাই
Goes against Patson Daka, who is desperate for a goal. I mean, he brings other things to the team. He hasn't scored in 33 games as centre forward. That puts huge pressure on you.
Yeah, I think so.
Change হয়ে গেছে।
Across the board, really, in terms of the front players trying to replace
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো চলে গেলাম, দেখা হবে,
নাবিল,
Vardy's goals, I suppose, but the
কথা হবে Indian ম্যাচে।
Nabil,
আল্লাহ হাফেজ।
character.
Hamza Chowdhury.